হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জখম পড়ুয়া ইন্দ্রানুজ রায়। ঘটনার দশ দিন পর সোমবার হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন তিনি। পরিবার জানিয়েছে, এখন বাড়িতেই বাকি চিকিৎসা হবে। তার হাতের কবজি, বাঁ চোখ এবং পায়ে এখনো সমস্যা রয়েছে। পুরোপুরি সুস্থ হতে আরও মাসখানেক লাগবে বলেই জানিয়েছে পরিবার। গত শনিবার তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েব কোপার বার্ষিক সম্মেলন ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গিয়েছিলেন। তাকে ঘিরে বিক্ষোভ দেখানোর সময় জখম হন ইন্দ্রানুজ রায়। অভিযোগ ওঠে, শিক্ষামন্ত্রী গাড়ির ধাক্কায় তিনি আহত হয়েছেন। তারপর থেকেই হাসপাতালে ভর্তি ছিলেন ইন্দ্রানুজ। তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণের জন্য ছয় সদস্যের মেডিকেল দল গঠন করা হয়েছে।
কমপ্লিট বেড রেস্ট থাকবে, এটা ডক্টররা সাজেস্ট করেছেন। ইন the mean time যে যে ক্ষতগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে রেগুলার ড্রেসিং করতে হবে। হ্যাঁ, হসপিটালের মতো ট্রেন্ড হচ্ছে গিয়ে মেডিকেল পার্সোনাল যারা আছেন তাদেরকে দিয়ে এটা ড্রেসিং করা। আমরা ধন্যবাদ জানাচ্ছি যাদবপুর বিশ্ববিদ্যালয় অথরিটিকে, তারা এই সমস্ত খরচ বহন করে।